আরে চিন্টু পিন্টু পুটি, তোরা কিন্তু তাহলে আজকে ভোরবেলা আমাকে মনে করে ডাকবি, আর তোরা কিন্তু দেরি করবি না, ঠিক সাড়ে তিনটের সময় চলে আসবি। কেননা সাড়ে তিনটের সময়তে ওই জায়গাতে না ওই ভূতগুলোকে দেখা যায়, তারপরে কিন্তু আর দেখা যায় না। ভোর হওয়ার সাথে সাথে ওরা না কোথাও যেন একটা বিলীন হয়ে যায়। আরে Shinchan, ঠিক আছে ঠিক আছে, আমরা না ঠিক ভোর সাড়ে তিনটের সময় ওইখানে পৌঁছে যাব, আর তুইও কিন্তু জেগে থাকবি, ঠিক আছে? তাহলে আমরা তিনজনে মিলে যাব। আর Shinchan, আমি না যাব না, কেননা আমার না অনেক বেশি ভয় করছে, আমি ওইখানে যাব না। তুই চিন্টু পিন্টু তোরা তিনজনে মিলে যা, আর তারপরে ওখানে কি ঘটে তোরা না এসে আমাদেরকে বলবি। আচ্ছা ঠিক আছে পুটি, তোকে যেতে হবে না, আমি চিন্টু পিন্টু তিনজনে মিলেই ওই জায়গাতে যাব। তাহলে চিন্টু পিন্টু তোরা তোদের বাড়িতে চলে যা, আর আমি না এখন আমার বাড়িতে চলে যাই। ঠিক আছে Shinchan, টাটা, তুই বাড়িতে চলে যা, আর আমরাও বাড়িতে চলে যাচ্ছি। আরে বন্ধুরা চলো চলো এখন আমরা বাড়িতে চলে যাই। আর আজকে ভোরবেলা না আমি চিন্টু পিন্টু তিনজনে মিলে যুক্তি করেছি, আমরা না একটা হরর ঘরের মধ্যে যাব, আর সেই ঘরে নাকি ভোর তিনটের সময় অনেক ভূত চলে আসে, আর ওটা না অনেক ভয়ঙ্কর, ওই এক্সপিরিয়েন্সটা না অনেক ভয়ঙ্কর হতে চলেছে। আর আমি না এটা ফ্রাঙ্কদাকে এখনো পর্যন্ত জানাইনি। আমি যদি ফ্রাঙ্কদাকে বলি আমি ভোর সাড়ে তিনটের সময় চিন্টু পিন্টু মিলে আমরা ভূত দেখতে যাব, তাহলে ফ্রাঙ্কদা না কখনোই আমাকে যেতে দেবে না, আমাকে না চুপি চুপি ঘুম থেকে উঠে চলে যেতে হবে।
ঠিক আছে দাদা, তাহলে আপনি কিন্তু ওই কাজটা মোটামুটি করে রাখবেন, ঠিক আছে? আর আমি তাহলে এখন বাড়ি যাচ্ছি, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে। ও ভাই সাব, আজকে কাজটা শেষ হতে হতে অনেকটাই দেরি হয়ে গেল। গাইস তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি সন্ধ্যে ছটা বেজে গেছে, আর লস স্যান্টোস শহরে সন্ধ্যে ছটার সময় না মোটামুটি আকাশটা পরিষ্কারই থাকে, দেখে মনে হয় না যে সন্ধ্যে ছটা বাজে। যাই হোক গাইস, এখন না আমাকে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, আর দেখতে হবে চপ Shinchan বাড়ি ফিরেছে কিনা, কেননা Shinchan কে তো আমি গিয়েছিলাম স্কুলে পাঠিয়ে, Shinchan যায় না বাড়ি এসেছে কিনা। এখন বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে দেখতে হবে যে Shinchan স্কুল থেকে বাড়ি আসলো নাকি ভাই সাহেব এখনো পর্যন্ত স্কুল থেকেই বাড়ি আসেনি। যাই হোক গাইস, চলো মোটামুটি বাড়ির কাছাকাছি তো চলেই এসেছি, এখন তাড়াতাড়ি করে গিয়ে দেখি Shinchan কি করছে। Shinchan কে একবার আমি ফোন করলাম যে Shinchan কোথায় আছে জানার জন্য, দেখি ভাই সাহেব Shinchan ফোনই তুলছে না। মানে Shinchan কি কাজে যে ব্যস্ত ছিল কে জানে গাইস। যাই হোক গাইস, এখন তাড়াতাড়ি করে বাড়িতে তো চলে এসেছি, দেখি Shinchan বাড়ি ফিরেছে কিনা। Shinchan, চপ, তোরা কি শুনতে পাচ্ছিস? ওহো ভাই সাব, চপ Shinchan কারোরই তো কোনো আওয়াজ পাচ্ছি না গাইস। আরে চপ, তুই তো ঘরের মধ্যে ঘুমাচ্ছিলি, Shinchan কোথায়? ভৌ ভৌ, আরে Franklin দা, Shinchan তো ওপরে কার্টুন দেখছে। হ্যাঁ ঠিক আছে চপ। যাই হোক গাইস, Shinchan মোটামুটি বাড়ি ফিরে এসেছে। যাই হোক গাইস, চলো দেখি Shinchan কোথায়। ওহো ভাই সাব, Shinchan দেখি এখানে সোফার উপরে দাঁড়িয়ে আছে। আরে Shinchan কখন বাড়ি ফিরেছিস? আর তোকে যে আমি ফোন করছিলাম তুই ফোনটা তুলিসনি কেন?
আরে Franklin দা, তুমি আমাকে ফোন করেছিলে নাকি? আমি তো দেখতেই পাইনি।
আরে Shinchan তুই কি বলছিস উল্টাপাল্টা?
তোকে আমি একবার না দুবার না তিন তিনবার ফোন করলাম, তুই তো দেখি ফোনটা তুলছিলিস না। আর তুই কি এমন কাজে ব্যস্ত ছিলি বলতো? আমার তো ভাই সব টেনশনই লেগে যাচ্ছিল। কেননা গাইস আজকে আমার কাজ থেকে ফিরতে একটু দেরি হবে, আমি আগেই একটু আন্দাজ পেয়েছিলাম, সেই জন্যই কিনা ওকে ফোন করছিলাম। যাই হোক Shinchan ফোন তুলিসনি, কি আর বলবো, তুই মোটামুটি তাড়াতাড়ি করে একটু অনলাইনে খাবার দাবার অর্ডার করে দে তো। আজকে না খাবার দাবার বানাতে একদমই ইচ্ছা করছে না, আর আমি ততক্ষণে একটু হাত পাটা ধুয়ে আসি, ঠিক আছে? তো গাইস চলো শিনচানকে তো বলে দিয়েছি, কারণ Shinchan না অনলাইনে খাবার দাবার মোটামুটি কম দামে ভালোই অর্ডার করতে জানে। আমি এক কাজ করি, তাড়াতাড়ি করে একটু হাত মুখটা ধুয়ে নিই, কেননা গাইস আমি সেই কোন সকালবেলা বেরিয়েছি কাজে, আর এখন মাত্র বাড়ি ফিরলাম, আর এখন ভাই সাহেব রান্না করে খাওয়া দাওয়া করতে একদমই ভালো লাগছে না। যাই হোক গাইস সুইমিং পুলে একটা ডুব তো মেরে দিই কমসে কম। লস স্যান্টোস শহরে এমন গরম পড়েছে না, আমাদের এদিকে তো ভাই সাহেব ঠান্ডা পড়তে যায়, কিন্তু আমাদের লস স্যান্টোস শহরে প্রচণ্ড গরম। যাই হোক গাইস আমি মোটামুটি গা হাত পা তো ধুয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিই। তো গাইস চলো ফাইনালি আমি চেঞ্জ তো করে নিয়েছি, আর এখন আমার অনেকটাই ফ্রেশ লাগছে। দেখি Shinchan অনলাইন থেকে কিছু খাবার দাবার অর্ডার করেছে কিনা, কেননা শিনচানকে তো আমি বললাম খাবার দাবার অর্ডার করতে, আর আমার মনে হচ্ছে এতক্ষণে Shinchan তো খাবার দাবার অর্ডার করে দিয়েছে, আর খাবার দাবারও মনে হচ্ছে চলে এসেছে। যাই হোক গাইস চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, কেননা ভাই সাব আজকাল একদমই ভালো লাগছে না। আরে Shinchan তুই কি খাবার দাবার অর্ডার করেছিস? মানে চলে এসেছে? ও ভাই সাব এটা কি দেখছি, অলরেডি তো দেখছি খাবার দাবার চলে এসেছে, আর এখানে দেখছি চপও হাজির হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এরা প্লেটে করে মোটামুটি ভাগাভাগিও করে নিয়েছে। শিনচানের কাছে একটা প্লেট, চপের কাছে একটা প্লেট। তাছাড়া তোমরা দেখো এখানে এরা হট পিৎজা অর্ডার করেছে, নর্মাল পিৎজা অর্ডার করেছে, এমনকি এখানে ওভেন ফ্রেশ পিৎজাও অর্ডার করেছে। আরে চপ Shinchan তোরা তো মনে হচ্ছে সবটাই খেয়ে নিলি। আরে Franklin দা তুমি কি কানা হয়ে গেছো নাকি? তুমি কি দেখতে পাচ্ছ না আমরা সবটা খাইনি? আমি এক টুকরো পিৎজা খেয়েছি আর চপ এক টুকরো পিৎজা খেয়েছে।
ভৌ ভৌ, আরে ফ্রাঙ্কদা পিৎজাটার না সেই টেস্ট ছিল, আমার মনে হচ্ছে সবকটা পিৎজা আমি একদম সাবার করে দিই।
আরে Shinchan চপ কি বলছে, এখানে তো দেখতে পাচ্ছি আমার জন্য একটা ভেজ পিৎজা পড়ে রয়েছে। চপের আবার ভেজ পিৎজা কবে থেকে গাইস ভালো লাগলো আমি তো সেটাই বুঝতে পারছি না। যাই হোক Shinchan এখন আমি অনেকটাই টায়ার্ড, আমি এখন এক কাজ করি, আমি তাড়াতাড়ি করে পিৎজাটা খেয়ে নিই। ও ভাই সাফ এটা কি দেখছি অলরেডি দশটা বেজে গেছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা খেয়ে দিয়ে মোটামুটি গজ কাজ করতে রাত দশটা বেজে গেছে। আর এই রাত্রেবেলা লস স্যান্টোস শহরটাকে কত সুন্দর দেখাচ্ছে তোমরা জাস্ট দেখো, এখান থেকে ভিউটা তো ভাই সাফ কত সুন্দর লাগছে। যাই হোক গাইস দেখি চপ আর Shinchan শুয়ে পড়েছে কিনা, কেননা চপ আর শিনচানকে আমি বললাম তোরা শুয়ে পড় তাড়াতাড়ি, আর আমি জাস্ট এখান থেকে গজ টচ করে যাচ্ছি। দেখি চপ আর Shinchan শুয়েছে কিনা। চপ Shinchan তোরা কি শুয়ে পড়েছিস? ও ভাই সাব এখান থেকেই তো দেখতে পাচ্ছি Shinchan অলরেডি শুয়ে ঘুমিয়েও পড়েছে, আর চপ দেখছি এখানে শুয়ে পড়েছে। ঠিক আছে গাইস চপ আর Shinchan আজকে এখানে শুয়েছে, থাক আমি আর ওকে আর ঘুম থেকে ডেকে ডিস্টার্ব করবো না। আমি এক কাজ করি, আমি ওপরে গিয়ে শুয়ে পড়ি, ওরা এখানেই থাক।
আরে বন্ধুরা, এই তো ফ্রাঙ্কদা বুঝতেই পারেনি যে আমি জেগে আছি। আমি না এতক্ষণ ধরে ঘুমের অভিনয় করছিলাম যাতে করে ফ্রাঙ্কদা কিছুই বুঝতে না পারে। ট্রিক্সটা না পুরো কাজে লেগে গেছে। আমি এই জন্যই বিছানার মাঝখানে শুয়েছিলাম যাতে করে ফ্রাঙ্কদা এখানে না থাকে, কারণ ফ্রাঙ্কদা যদি এখানে শুয়ে থাকে তাহলে না আমি রাত্রেবেলা কিছুতেই আমার বন্ধুদের সাথে ওই ভুতুড়ে বাড়িতে যেতে পারবো না। আমি কিছুক্ষণ ওয়েট করি আর ততক্ষণে না ভোর তিনটে বেজে গেলেই আমি আমার বন্ধু চিন্টু পিন্টুর সাথে তাড়াতাড়ি করে ওই ভুতুড়ে জায়গাতে চলে যাব। এখন আমি চুপচাপ করে এখানে না কিছুক্ষণের জন্য ওয়েট করতে থাকি। আরে বন্ধুরা, এই তো আমার ফোনের এলার্ম বেজে গেছে, তিনটে দশ হয়ে গেছে, মানে এখন আমাকে তাড়াতাড়ি করে চুপি চুপি এখান থেকে চলে যেতে হবে চিন্টু পিন্টুদের কাছে। আর চপটাও ঘুমিয়ে পড়েছে, কিছুই বুঝতে পারবে না। এখন আমি তাড়াতাড়ি করে দেখি চিন্টু পিন্টুদের বাড়ির সামনে চিন্টু পিন্টু ঘর থেকে বেরিয়েছে কিনা। এখন আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। আরে ফ্র্যাঙ্কদা সরি, আমি এখন তাড়াতাড়ি করে চলে যাই। আমি জানি না আজকে আমাদের সাথে কি হতে চলেছে, কিন্তু যাই হয়ে যাক না কেন আজকে আমাকে যেতেই হবে। দেখি চিন্টু পিন্টুদের সাথে। আরে চিন্টু পিন্টু, তোরা কি জেগে আছিস? তাড়াতাড়ি চলে আয়। আরে ভোর তিনটে বেজে গেছে। আরে shinchan, এই তো চলে এসেছি, চল চল তাড়াতাড়ি চল। এখানে চিন্টু পিন্টু দুজনেই রয়েছে। আরে চিন্টু পিন্টু তাড়াতাড়ি চলে আয়, চল চল, এখন আমাদেরকে ওই জায়গাতে যেতে হবে। আরে চিন্টু পিন্টু, তোদের ভয় করছে না তো? আরে shinchan, না না, আমাদের কোনো ভয় করছে না। আমাদেরও তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল ওই ভুতুড়ে বাড়িতে গিয়ে দেখার যে ওই ভুতুড়ে বাড়িতে আসলে কি রয়েছে। আরে চলে আয় চিন্টু পিন্টু, আমরা না এই পাহাড়ের রাস্তাটা দিয়ে এখান দিয়ে চলে যাব, তাহলে না আমরা তাড়াতাড়ি ওই জায়গাতে যেতে পারবো। চিন্টু পিন্টু তাড়াতাড়ি চলে আয়, কেননা অলরেডি রাত তিনটে দশ হয়ে গেছে, সাড়ে তিনটের মধ্যে আমাদেরকে ওই জায়গাতে পৌঁছাতে হবে। আরে চিন্টু পিন্টু তাড়াতাড়ি চলে আয়, এত দেরি করলে হয় নাকি? এত দেরি করলে ভোর হয়ে যাবে, তখন না আমরা আর ওই ভুতুড়ে বাড়িতে কিছুই দেখতে পাবো না। আরে চিন্টু পিন্টু, তোরা দেখতে পাচ্ছিস আমরা না ওই ভুতুড়ে বাড়িটার কাছাকাছি চলে এসেছি। এখন আমাদেরকে তাড়াতাড়ি করে ওই বাড়ির মধ্যে যেতে হবে। আরে shinchan, ঠিকই বলেছিস, চল চল তাড়াতাড়ি করে ওই বাড়ির মধ্যে গিয়ে দেখি ওই বাড়ির মধ্যে আসলে কি রয়েছে। সবাই কেন এই বাড়িটাকে ভুতুড়ে বাড়ি বলে? এখন আমাদেরকে এই বাড়ির মধ্যে ঢুকতে হবে আর ঢুকে দেখতে হবে এই বাড়ির মধ্যে কি রয়েছে। আরে চিন্টু, কে আগে যাবি বল? আরে shinchan, এক কাজ কর, তুই না টস কর, যে টসে জিতবে সে যাবে আগে। আরে ঠিকই বলেছিস চিন্টু পিন্টু, চল চল তাড়াতাড়ি করে টস করে ফেলি। আরে এই তো বন্ধুরা, টসে না চিন্টু জিতেছে। এখন চিন্টু যাবে এই বাড়ির মধ্যে, তারপরে যাবে পিন্টু, আর তারপরে যাবে আমি, মানে আমি শেষে যাব, গিয়ে দেখবো এই বাড়ির মধ্যে কি রয়েছে। আরে shinchan পিন্টু, তোরা তাহলে এখানেই থাক, এখন আমি তাড়াতাড়ি করে ওই বাড়ির মধ্যে ঢুকে দেখি বাড়ির মধ্যে কি রয়েছে। আরে বন্ধুরা চলো চলো তাড়াতাড়ি করে বাড়ির মধ্যে ঢুকে দেখি এই বাড়ির মধ্যে আসলে কি রয়েছে। এই বাড়িটাকে সবাই কেন লস স্যান্টোস মানুষরা এত ভয় পায়। চলো তাড়াতাড়ি করে গিয়ে দেখি। এই তো আমি বাড়ির মধ্যে চলে এসেছি, এখন আমাকে তাড়াতাড়ি করে এই বাড়ির মধ্যে ঢুকতে হবে। এই তো গেটটাও খুলে ফেলেছি, দেখছি এই বাড়ির মধ্যে কেউ নেই। দেখে তো এতটাও ভয়ানক বলে মনে হচ্ছে না। এখানে দেখছি খাবার দাবারও রয়েছে, কিন্তু এই পাখাটা কি করে চলছে? এখন আমার তো অনেক বেশি ভয় করছে। এখানেও দেখতে পাচ্ছি পাখাটা চলছে। এই ঘরটার মধ্যে কি রয়েছে? আর এখানে দেখতে পাচ্ছি সোফা রয়েছে। আর এখানে তো দেখে মনে হচ্ছে এই জিনিসপত্রগুলো অনেক পুরানো, এখানে মোটামুটি অনেকদিন ধরে কেউ আসে না। কিন্তু কোনো ব্যাপার নেই, এখন আমি ভালো করে চারিদিকটা খুঁজে দেখি এই বাড়ি থেকে কোনো গুপ্তধন পেয়ে যাই নাকি। আরে বাবরে, এই বাড়িটার মধ্যে তো দেখতে পাচ্ছি আরো বেশি অন্ধকার টাইপের লাগছে। এখানে তো দেখে তো আমার অনেক বেশি ভয় করছে। আরে বন্ধুরা, এটা কি হচ্ছে আমার সাথে? আমি তো সেই ঘুরে ফিরে একই জায়গাতেই চলে আসছি, কিন্তু এখন আমি বেরোবো কোন দিক থেকে সেটাও তো বুঝতে পারছি না। আরে বাবরে, এখানে তো আমি আবার চলে এসেছি, কিন্তু আমি কোন দিক থেকে ঢুকলাম এখন তো আমি সেটাও দেখতে পাচ্ছি না। Shinchan, পিন্টু, তোরা কোথায়? আমাকে বাঁচা। আমি তো বন্ধুরা কিছুই বুঝতে পারছি না, আমি কোন গেট দিয়ে ঢুকছি আর কোন গেট দিয়ে বেরোচ্ছি। এখন আমি কোথায় চলে আসলাম? আরে বাবরে, এই তো আমি একটা জায়গায় চলে এসেছি। এটা দিয়ে মনে হচ্ছে আমি ওপরে উঠতে পারবো। এখন তাড়াতাড়ি করে ওপরে উঠে পড়ি, দেখি এখানে কেউ আছে কিনা। এই তো এখানেও দেখছি একটা পাখা রয়েছে। আরে বাবরে, ওটা কি? ওখানে মনে হচ্ছে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে, দেখি চুপি চুপি লুকিয়ে পড়ি। আরে বাবরে, এটা কি? এখন তো আমার অনেক ভয় করছে। এটা দেখে মনে হচ্ছে একটা ভূতনি যে কিনা একটা মানুষকে মেরে খেয়ে ফেলেছে, আবার তার কঙ্কালটাকে নিয়ে কিছু একটা করছে। এই তো দেখতে পাচ্ছ মুখের মধ্যে রক্তটাও আবার মুছে ফেলছে। আরে বাবরে, এখন আমি কি করব? আমি তো কিছুই বুঝতে পারছি না। এ তো মনে হচ্ছে এখনই আমাকে ধরে ফেলবে। কি হয়ে গেল আমার সাথে? আরে পিন্টু, Shinchan, আমাকে বাঁচা। আরে পিন্টু, চিন্টু তো অনেকক্ষণ আগে ওই বাড়ির মধ্যে ঢুকেছে, এখনো তো ওই বাড়ির বাইরে আসছে না। চিন্টুর সাথে কি হয়ে গেল বলতো? চিন্টু কেন আসছে না? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে পিন্টু, তুই এক কাজ কর, তুই না তাড়াতাড়ি করে ওই ঘরের মধ্যে যা, কেননা এখন তো তোর পালা। আর তুই ঘরের মধ্যে গিয়ে দেখ যে চিন্টু কোথায় রয়েছে। ঠিক আছে Shinchan, তুই এখানে দাঁড়া, এখন আমি যাই, আমি গিয়ে দেখি চিন্টু কোথায় গেল। আরে বন্ধুরা, এবার আমার পালা, এবার আমি গিয়ে দেখি চিন্টু কোথায়। চিন্টু মনে হচ্ছে আমাদের সাথে মজা করছে, এই কারণেই ও বাড়ি থেকে বেরোচ্ছে না। বাড়ির মধ্যে মনে হচ্ছে কিছু একটা পেয়েছে। আরে চিন্টু, তুই কোথায় গেলি? তাড়াতাড়ি করে দেখা দে। আরে চিন্টু, তুই কোথায়? আরে বন্ধুরা, চিন্টুর তো কোনো সারা শব্দই পাচ্ছি না। চিন্টু কোথায় গেল? আরে এটা তো মনে হচ্ছে এদের একটা কিচেন রুম, কিন্তু না, এখানে তো চিন্টু নেই। দেখি এই দিকের রুমটাতে চিন্টু আছে কিনা। আরে চিন্টু, তুই কোথায় লুকিয়ে রয়েছিস? তাড়াতাড়ি করে বেরিয়ে পড়। আমি আর Shinchan তোকে অনেকক্ষণ ধরে খুঁজছি, কিন্তু এখানেও তো চিন্টুকে দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে চিন্টু না এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেছে, আর ওপরে উঠেই না চিন্টু এখানে দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি করে যাই দেখি ওপরে।
এখন আমি আমার আরও একটা রূপ নিয়ে নিয়েছি। এ এখানে রক্ত খাচ্ছে, কিন্তু না, এখন দেখি আমার মনে হচ্ছে আশেপাশে আরও একটা ছেলের আওয়াজ পাচ্ছি। এই তো দেখতে পাচ্ছি এ চলে এসেছে। এখনই আমার হাত থেকে কোনোভাবেই বাঁচতে পারবে না। এই নে বাচ্চা, তুই কিনা এসেছিস আমার ডেরায়, তোর তো অনেক সাহস, এখন তোকে মেরেই ফেলবো। এই নে, এই তো এটাকেও সাবার করে দিয়েছি। এখন আমাকে, আরে বাবরে, এ তো দেখছি বেঁচে যাচ্ছে। আরে বাচ্চা, তোর তো দেখছি অনেক সাহস, এই নে, তুই আমার হাত থেকে কোনোভাবেই বাঁচতে পারবি না। এই নে, এই নে বাচ্চা। আরে এই তো দেখতে পাচ্ছ, এই বাচ্চাটাকেও পুরো মেরে দিয়েছি। এখন বাচ্চাটাকে তাড়াতাড়ি করে আমি ঘরের মধ্যে ঢুকিয়ে নিই। <laughs> চিন্টু পিন্টু দুজনেই তো এক ঘন্টার উপর হয়ে গেল এই বাড়ির মধ্যে ঢুকেছে, কিন্তু এখনো পর্যন্ত এই বাড়ি থেকে ওরা বেরোচ্ছে না কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন তো আমার অনেক বেশি ভয় করছে। চিন্টু পিন্টু কোথায় গেল? আরে চিন্টু পিন্টু, তোরা কোথায় গেলি? আরে বন্ধুরা, আমার তো এখন এই বাড়ির মধ্যে ঢুকতেই ভয় করছে। আমার মনে হচ্ছে চিন্টু পিন্টুর সাথে কিছু একটা খারাপ ঘটনা ঘটে গেছে, না হলে চিন্টু পিন্টু এখান থেকে এতক্ষণে না বাড়ির মধ্যে থেকে বেরিয়ে আসতো। আরে চিন্টু পিন্টু, তোরা কোথায়? তাড়াতাড়ি বেরিয়ে আয়। আমার মনে হয় এই বাড়ির মধ্যে যাওয়া আর ঠিক হবে না, আমাকে এখন তাড়াতাড়ি করে প্রাংদাকে ডেকে আনতে হবে, না হলে মনে হচ্ছে আমার বন্ধু চিন্টু পিন্টু এদেরকে বাঁচানো সম্ভব হবে না। এই বাড়িতে মনে হয় সত্যিই কোনো ভয়ঙ্কর ভূত আছে, সেই জন্যই লস স্যান্টোস শহরের কোনো লোকেরা এই বাড়ির মধ্যে ঢোকেনি। এখন আমি তাড়াতাড়ি করে আমার ফ্রাংদাকে ডেকে আনি।
ও ভাই সাব, শান্তিতে দেখছি এরা কেউ ঘুমাতেও দেবে না। এত শান্তিতে একটু ঘুম দিচ্ছিলাম, হঠাৎ করে এখন কিনা কার গেট খোলার আওয়াজ পাচ্ছি, আর চপও দেখতে পাচ্ছি ওইখানে ঘুরছে। আরে চপ, তুই এখানে ঘুরছিস কেন? Shinchan কোথায়? ভৌ ভৌ, আরে Franklin দা, আমি তো Shinchan কে খুঁজে পাচ্ছি না। Shinchan তো ঘরেই শুয়েছিল আর আমিও শুয়েছিলাম। হঠাৎ করে গেট খোলার আওয়াজ শুনে আমি বাইরে এসে দেখি Shinchan নেই। আরে চপ, তুই কি বলছিস? দেখি গাইস তাড়াতাড়ি করে ঘরের মধ্যে গিয়ে, ও ভাই এটা কি দেখছি, Shinchan তো বিছানার মধ্যে নেই। মানে Shinchan গেল কোথায়? Shinchan তো এখানেই শুয়েছিল। মানে গাইস আমার মনে হচ্ছে Shinchan এর সাথে কিছু একটা ঘটে গেছে। Shinchan, Shinchan, ও ভাই সাব Shinchan গেল কোথায়? আরে চপ, তুই Shinchan কে ওই দিকটায় খুঁজে দেখ তো, দেখি Shinchan আমাদের সাথে আবার কোনো মজা করছে না তো। ও ভাই সাব, দেখি এই বাগানের চারিদিকটা ভালো করে আমাকে খুঁজে দেখতে হবে, এখানে কোথাও Shinchan নেই তো? না ভাই সাব, আশেপাশে তো Shinchan কে দেখতে পাচ্ছি না। আর গাইস তোমরা কি দেখেছো Shinchan কোথায়? যদি দেখে থাকো তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে কমেন্ট করো, যাতে করে আমি Shinchan কে তাড়াতাড়ি করে খুঁজে পেয়ে যাই। আরে Shinchan, তুই কোথায় গেলি? তুই কি এখানে লুকিয়ে আছিস? তাহলে তাড়াতাড়ি করে সাড়া দে।